নমস্কার এভরিওয়ান, Ami Jayashree. কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা আমার চ্যানেলকে ফলো করেন, আমার ব্লগ দেখেন, তারা জানেন যে আমি নর্মালি মোটিভেশনাল ভিডিও বানাই এবং এমন কিছু জায়গার তথ্য আপনাদের কাছে সবসময় দেওয়ার চেষ্টা করি যেখানে গেলে আপনাদের ভালো লাগবে, সেই জায়গা কী করে যাবেন, সেখানে গেলে কী কী দেখতে পাবেন, কীভাবে থাকবেন, এরকম ধরনের তথ্যই আমি নর্মালি আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। আজকে আমার মনে হলো এমন একটা তথ্য আপনাদেরকে দিই, মানে ইনফরমেশন, যেটা নিয়ে মানুষের না অনেক কনফিউশন আছে। আমি দেখেছি অনেক মানুষও এই জিনিসটাকে এখনো ক্লিয়ার নেই। কেউ কেউ এটাকে খুব ভুল বলে, আবার কেউ কেউ ঠিকও বলে। তো এই আজকের ভিডিওটি সেই সকল মানুষদের জন্য, সবাইকার জন্য। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী আমাদের ভারতবর্ষের চার ধাম। দেখুন, চার ধামকে নিয়ে মানুষের অনেক ভুল একটা ধারণা থাকে, আমি দেখেছি। কারণ অনেকে বলে যে কেদারনাথ, গঙ্গোত্রী, বদ্রীনাথ এই সমস্ত জায়গা নিয়ে হচ্ছে চার ধাম। কিন্তু অ্যাকচুয়ালি ভারতবর্ষের চার ধাম কাকে বলে এবং কোথায় কোথায় এই চার ধাম অবস্থিত এবং এই চারটে ধাম একে অপরের সঙ্গে কিভাবে কানেক্টেড, আজকে আমি ভিডিওতে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমার মনে হয় যে একজন হিন্দু ধর্মের, সনাতন ধর্মের মানুষ হয়ে আমার এই ভিডিওটা বানানো উচিত, আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। আর আপনারা যারা জানবেন তারা আমাকে অবশ্যই কমেন্টেও জানাবেন যে আপনারা যদি এই ভিডিওর বাইরেও কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে সেটা জানাবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন, আজকে আমাকে যারা প্রথমবার দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে আমরা আজকে আলোচনা করবো বা কথা বলবো চার ধাম নিয়ে, যে ভারতবর্ষে চারটি ধাম কোথায় এবং কি কি এবং এদের সম্পর্কই বা কি। বলা হয় যে এই চার ধাম যারা একসঙ্গে দর্শন করে তাদেরকে আর এই ধরাতলে ফিরে আসতে হয় না। ওই আমার তো চারটি ধাম এখনো দর্শন হয়নি, কয়েকটা ধাম হয়েছে, আর কিছু ধাম বাকি আছে। আমি জানি না কবে আমি দর্শন করব, কিন্তু আপনারা আগে সব থেকে আগে এটা জানুন যে চারটে ধাম কি কি। কারণ অনেকেই বলে যে কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী এবং বদ্রীনাথ এগুলোই হচ্ছে চারটি ধাম। না, বদ্রীনাথ চার ধামের মধ্যে একটি ধাম তো বটেই, কিন্তু গঙ্গোত্রী, যমুনোত্রী এবং কেদারনাথ এটি হচ্ছে ছোট চার ধাম, যেটি বদ্রীনাথের আন্ডারেই পড়ে। তাহলে বাকি চারটি ধাম কি? তাহলে চলুন আমরা বাকি চারটে ধাম সম্পর্কে জানি। কিন্তু এই চারটি ধামের কথা বলার আগে আমরা এটা জানবো যে চারটি ধাম কি শুধুই ধাম, অর্থাৎ কিনা জাস্ট তীর্থক্ষেত্র? না, এই চারটি ধাম কিন্তু এক একটা যুগকে, অর্থাৎ কিনা সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, এর মহত্ব কিন্তু একদম আলাদা। ভগবান এই চারটি ধামে বিরাজমান এবং কিভাবে বিরাজমান, কি কানেকশন আছে এদের একে অপরের সঙ্গে, সেটা আমরা জানবো। প্রথমেই আমরা কথা বলবো ভারতবর্ষের উত্তরে অবস্থিত উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম।
উত্তরাখণ্ডের অলকানন্দা নদীর ধারে অবস্থিত বদ্রীনাথ। ভগবান বিষ্ণুকে বদ্রীনারায়ণ রূপে এই মন্দিরে পুজো করা হয়ে থাকে। বলা হয় এই মন্দিরটি সত্য যুগের প্রতীক, অর্থাৎ সত্য যুগের ধারক। আর এই মন্দিরের খুব কাছেই আছে বসুন্ধরা ঝর্ণা, যে ঝর্ণার জলে বলা হয় যে ভগবান বিষ্ণু আসে এবং স্নান করে এবং এখান থেকেই তিনি রওনা হন দ্বারকার উদ্দেশ্যে।
এবার যে ধামের ব্যাপারে কথা বলবো সেটি ভারতবর্ষের পশ্চিমে একদম গুজরাটে অবস্থিত দ্বারকা ধাম, অর্থাৎ দ্বারকা।
দ্বারকা ধাম গুজরাটের জামনগর অঞ্চলে সমুদ্রের ধারে অবস্থিত এই দ্বারকা ধাম। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রুক্মিণীকে নিয়ে, রানী রুক্মিণীকে নিয়ে এখানেই বসবাস করতেন, কিন্তু পরে এটি সমুদ্রের তলায় তলিয়ে যায়। বলা হয় যে শ্রী বিষ্ণু বদ্রীনাথে স্নান করার পর এই দ্বারকা ধামে আসে বসন পরিধান করতে। তাই হিন্দুদের কাছে এটি এক পবিত্র ধাম।
ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত উড়িষ্যা রাজ্য এবং সেখানে অবস্থিত পুরী ধাম বা জগন্নাথ ধাম।
ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুরী ধাম বা জগন্নাথ ধাম। এই জগন্নাথ ধাম সমস্ত ধামের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়ে থাকে। বিশ্বের এক অদ্ভুত ধাম এটি। এই পুরী ধামকে বা জগন্নাথ ধামকে ঘিরে রহস্যের শেষ নেই। যেমন ধরুন, এই মন্দিরের পতাকা সবসময় হাওয়ার বিপরীত দিকেই ওড়ে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে জগন্নাথ রূপে বিরাজ করছেন বোন সুভদ্রা এবং ভাই বলভদ্রের সাথে। এই ধাম কলিযুগকে ইঙ্গিত করছে।
এই চারটি ধামের একমাত্র পুরীর জগন্নাথ ধামে শুধুমাত্র সনাতনীদেরই প্রবেশের অধিকার আছে, অর্থাৎ কিনা সনাতন ধর্ম, হিন্দু ধর্মের লোক ছাড়া অন্য কোনো ধর্মের লোকই এই পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু প্রবেশ করতে পারে না। এবার কথা বলবো ভারতবর্ষের একদম দক্ষিণে তামিলনাড়ু রাজ্যে অবস্থিত রামেশ্বরম ধাম। আর এই রামেশ্বর ধামেই একমাত্র শিবের পূজা হয়ে থাকে।
এবার কথা বলবো ভারতবর্ষের একদম দক্ষিণে অবস্থিত রামেশ্বরের রামেশ্বরম ধাম। রামায়ণ অনুসারে রামচন্দ্র সীতাকে উদ্ধার করার আগে এখানে শিবের পূজা করেন বা আরাধনা করেন। আর সেই সময় থেকেই অন্যতম জ্যোতির্লিঙ্গ এই রামেশ্বরম ধাম এবং চার ধামের মধ্যে একটি বিশেষ ধাম। তবে এখানে শিবের উপাসনা হয়ে থাকে। এটি ত্রেতা যুগকে ইঙ্গিত করা হয়ে থাকে। ভগবান বিষ্ণু জগন্নাথ পুরীতে ভোজন করার পর এখানেই আসে বিশ্রাম করতে।
তো আজকে আমি চেষ্টা করলাম আপনাদের সকলের সামনে হিন্দু শাস্ত্র মত অনুযায়ী চারটে ধামের কথা তুলে ধরবার। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর আশা করি যারা যারা এই চারটে ধামই আপনারা ভিজিট করে ফেলেছেন, দর্শন করে ফেলেছেন, তারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, কারণ আমার কিন্তু এখনও চারটে ধাম দর্শন করা হয়নি। তো আমি আশা করি যে কোনোদিন আমি এই চারটে ধাম দর্শন করবো, মানে চারটে ধামের যে কটা ধাম আমার বাকি আছে সে কটা ধাম আমি দর্শন করব। আর সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আসি, নমস্কার।